সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন গ্রেড টু প্লাস একটি Gynecomastia পেশেন্টের কন্ডিশন, যার অপারেশনের ফলাফল আমরা আপনাদের দেখাবো। অনেকে প্রশ্ন করেন, ভাই কাটাছেঁড়া কেন দেখান না? ইউটিউব চ্যানেলে নানা ধরনের প্রবলেম হয়, সেই সব প্রবলেম এড়ানোর জন্য আমরা চেষ্টা করি কাটাছেঁড়া না দেখানোর, কারণ কমিউনিটি ভাইলেন্স আসলে আমাদের প্রবলেম হবে। এই ভাই বলেছিলেন আমার নিপল ফোলা বারবার দেখানো হচ্ছিল, নিপলে কোনো কিছুই নেই, আছে ভিতরে নিপল জাস্ট একটা চামড়া। ওনার কত দূর কাজ করা হবে, কিভাবে করা হবে, কতটুকু অংশ করতে হবে, সব কিছু ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল এবং সে তার ফলাফল নিয়ে যথেষ্ট খুশি। তার সাথে আমার কয়েকদিন আগেও কথা হয়েছে, রেগুলার যোগাযোগ আছে। সে আমাদের ঢাকার স্থানীয় মানুষ। তার সাথে আমার আরও বিভিন্ন বিষয়ে কার্যকলাপ চলছে বিধায় আমার যোগাযোগ সব সময় থাকে। রেজাল্ট পেয়ে অত্যন্ত খুশি। ওনার আম্মা এবং ওনার বোন সাথে এসেছিল, আমাদের কার্যকলাপে তারাও অত্যন্ত খুশি। আমি যদি পারি তার ওইখানে কিছুদিনের মধ্যে যাওয়া হবে, গেলে অবশ্যই আপনাদের জন্য ওনার বুকের ছবি তুলে নিয়ে আসবো, যদি সম্ভব হয়। আসলে তার দোকানে যাওয়া হবে তো সম্ভব হলে তুলে নিয়ে আসবো। তো এই অপারেশনগুলো আসলে না করলে কি হতে পারে বা করলে কি ক্ষতি হবে, অনেকের প্রশ্ন থাকে। আসলে অপারেশন না করলে কোনো কিছুই হবে না, ভবিষ্যতে বড় হতে পারে, এইটুকুই হচ্ছে প্রবলেম। আর যদি অপারেশন করেন এটা সমস্যার সমাধান হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নাই। কয়েকটা দিন একটু শরীরটা অসুস্থ থাকতে পারে, দুই তিন দিন, তারপরে একটু শক্ত শক্ত ভাব থাকবে, যেটা সময়ের সাথে সাথে মিলে যাবে। এই হচ্ছে জাস্ট অপারেশনের দুইটা দিন পর, অপারেশনের দুই দিন পরের ধরতে পারেন চল্লিশ ঘন্টা পরের একটি ফলাফল। এটা খুব বেশি কিছু না যে একদম সব শুকায় টুকায় গেছে, সব ঠিক আছে, কিছুই না। এটা জাস্ট একটা প্রাথমিক অবস্থা। আগের ছবি পরের ছবি দুইটাকে একটু ম্যাচ করেন, দুইটাকে ম্যাচ করে দেখেন আসলেই কেমন রেজাল্ট হয়েছে। আমি বলবো না যে আসলে সবচেয়ে বেস্ট এটা রেজাল্ট বা ইত্যাদি ইত্যাদি, এইসব আসলে আপনারা জাজমেন্ট দিবেন যে আসলে রেজাল্ট কতটা ভালো বা কতটা মন্দ, ভালো হয়েছে না মন্দ হয়েছে, এটা বলার জাজমেন্ট দেওয়ার জন্য আপনারা আছেন। কিন্তু আমি যেটা আপনাকে বলবো, একটা বাচ্চা জন্ম নিতেও নয় মাস সময় লাগে, একটা গাছে ফুল থেকে ফল হতেও টাইম লাগে, সেখানে একটা মানব দেহ কাটাছেঁড়া হয়েছে, সেটা শুকাইতে কি টাইম লাগবে না? শুকানোর জন্য ন্যূনতম সময় কি আমরা দিতে রাজি না? আপনি যখন সুন্নতে খাতনা করছিলেন, মনে করে দেখেন কয়দিন সোজা হয়ে হাঁটতে পারেন নাই, আর এটা আনাম বুকে এত বড় জায়গা নিয়ে একটি অপারেশন, এই মানুষটা অপারেশনের দুই দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কীভাবে হয়, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কীভাবে আসে? Gynecomastia প্রবলেম ছিল, আমরা কেটে ফেলেছি, প্রবলেম সলভ।
এখন আস্তে আস্তে শুকাবে, স্কিন ঠিক হবে, কোষ গেইন করবে, নর্মাল হবে। আশা করি আমার এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।